ক্যাট লাভার কারা কারা আছেন বলেন? আপনাদের জন্য একদম প্রিমিয়াম সেকশনের একটা ব্যাগ এনেছি এই ক্যাট লাভারদের জন্য। এটা জাস্ট কোয়ালিটিটা আমাদের, এগুলো আমাদের প্রিমিয়াম সেকশনের ব্যাগ। এটার মধ্যে কালারগুলো, হোয়াইট কালারটা শেষ হয়ে গেছিলো, মানে এগুলো আবার স্টক হয়েছে, তো হোয়াইট কালারটা আবার আসছে। হোয়াইট কালারটা কই গেল? তিনটা কালার এগুলো আমাদের। একটা মাত্রই দেখলাম। আচ্ছা, এটা আপাতত দেখাই। এই হচ্ছে দেখেন, এইগুলার ফিনিশিং কোয়ালিটি জাস্ট মানে বলার নাই। এগুলা প্রিমিয়াম ব্যাগ মানেই হচ্ছে প্রিমিয়াম। এগুলার এই যে জিপারের মধ্যে আপনি ব্র্যান্ডিং পাচ্ছেন, একদম মাস্টার কপি যেগুলোকে বলে। এই হচ্ছে ভিতরের স্পেসটা, ভিতরের এইগুলো দেখে তো বোঝা যায় আসলে প্রিমিয়ামনেসটা কীরকম। আচ্ছা, এই হচ্ছে একটা লং বেল পেয়ে যাচ্ছেন। এগুলো আমাদের ৫,২০০ টাকা। ভিতরে দেখেন এগুলো জিপার থাকছে, এই যে জিপার থাকছে, জিপারের মধ্যে ব্র্যান্ডিং থাকছে, এখানেও ব্র্যান্ডিং থাকছে। ভিতরে হচ্ছে সুন্দর স্পেসটাও খুব স্ট্যান্ডার্ড। আর এই হচ্ছে সাইডের স্পেস একটা, এই যে এখানে হচ্ছে ব্র্যান্ডিং কাগজপত্র পেয়ে যাবেন। প্রাইস ৫,২০০ টাকা। এটা আমাদের তিনটা কালারে আছে। এটা আমি ব্ল্যাকটা দেখাই দিলাম, আমাদের কাছে হোয়াইটটা পাবেন, ব্ল্যাক পাবেন, ব্রাউন পাবেন, তিনটা কালারে পাবেন। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। প্রাইস ৫,২০০ টাকা। এগুলো আমাদের প্রিমিয়াম সেকশনের ব্যাগ। সো এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনারা মোটামুটি ৫০০-৬০০ টাকা রেঞ্জের সবই ইম্পোর্টেড ব্যাগ পেয়ে যাবেন। বিভিন্ন রেঞ্জের ব্যাগ আছে। আর ওয়ালেট পেয়ে যাবেন ৩৫০ টাকা, ইম্পোর্টেড ওয়ালেট পেয়ে যাবেন ৩৫০ টাকায়। আর এই ওয়ালেট এইগুলো তো একদম রানিং সবসময় চলে। এগুলো আমাদের ক্রস ব্যাগ, এগুলো হচ্ছে ১৩৫০ টাকা করে, এগুলো ইম্পোর্টেড। এই যে দেখেন, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এই যে পকেট, এই যে পকেট, এগুলো দেখাই, নতুন করে দেখানোর কিছু নাই। এগুলো ১৩৫০ টাকা। হ্যাঁ, ১৩৫০, ১৩৫০। আর আরেকটা আছে, এই যে এগুলোর মধ্যে হচ্ছে চারটা কোয়ালিটি, চারটা কালার আছে। এটা হচ্ছে যে পিছনে দেখেন জিপার, এই একটা জিপার, এই একটা জিপার, এই একটা জিপার। মাঝখানে খুললাম, এই যে দেখেন পাড় দেখেন, ডাবল বেল্ট পাচ্ছেন এগুলোর সাথে। এগুলো ১২৫০ টাকা, ১২৫০ না, এটা ১২৫০ টাকা। এই এটা হচ্ছে শর্ট বেল্টটা, এটার মধ্যে প্রতিটা কালারই সুন্দর। একটা কালার না পেলে আরেকটা কালার নিয়ে নেবেন, কারণ এগুলা এইবার শেষ হয়ে গেলে আর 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 এই ডিজাইনটা আসবে না, আর এই প্রাইসের মধ্যেও আসবে না। আপনারা জানেন ইম্পোর্টেড প্রোডাক্টের প্রাইস চেঞ্জ হয় শিপমেন্টের সাথে। এই যে এই হচ্ছে স্ট্যান্ডার্ড ব্যাগটা, এই স্ট্যান্ডার্ড যে বেলটা, আর সাথে হচ্ছে আরেকটা বেল পাচ্ছেন। ভিতরে দেখেন কত স্পেস, মাত্র ১২৫০ টাকা ইম্পোর্টেড এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন মিডিয়াম সাইজের। এটার কালারগুলো আমি একটু দেখাই দিই। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারটা, তারপরে এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা মিষ্টি মিষ্টি কালার না ছিল, যখন আমি হাতের কাছে ধরবো তখন আমি কিছুই পাবো না। আচ্ছা, এটা ১২৫০ টাকা। হ্যাঁ, ১২৫০ টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।